আয় পাশা ভাই, ভাই আপনি কি কোনো খোঁজ খবর রাখেন বাসায় যে থাকেন? আজকে রাত 12টার পর যে আপনার ভাইয়ের বার্থডে, হাবুর যে বার্থডে আপনি জানেন?
তাহুর বার্থডেতে কি হইছে?
হাবু ভাইয়ের বার্থডে সেলিব্রেট করতে হইবে না?
আর খাই নাচি নুচি।
হ্যাঁ এটা লাইবে টিয়া দেন।
আমি টাকা দিব কেন? আমার বার্থডে হাবু টাকা দিব, হাবুর বার্থডে।
দূর মিয়া, জেতার বার্থডে এত কিছু কখনো টিয়া দেয়? হ্যাঁ, হাবুর বার্থডে আমরা সবাই মিলে একত্রে কন্ট্রিবিউট করুম, সবাই মিলে এখানে এনজয় করুম, দেন না।
আমি টাকা দিতে পারবো না।
রাখতো। শোনেন পাশা ভাই, মুখের সামনে পরীক্ষা আর বাসার মধ্যে এইসব খাওয়া যাইবে না, বুঝছেন না? আমরা একটা কেক আনবো সুন্দরভাবে ভদ্রভাবে, রাত 12টার পরে হাবু ভাইয়ের সামনে যাইয়ে কেকটা কেটে সেলিব্রেট করবো, বুঝছেন না?
যা কেক লয়।
এর জন্যই তো বলতে আছি, আপনি 300 টাকা দেন, মুই 300 টাকা দিতেছি, kabila 400 টাকা দেবে, 1000 টাকা দিয়ে একটা ভালো কেক কিনে নিয়ে আসি।
হাবুর বার্থডের পর দিন তো আমার বার্থডে, তখন কি করবি?
আন্দাজে আনার নিজেরা আমরা নগদে পয়দা করে লিছেন কেন?
আরে বেটা, হাবু 27 তারিখে জন্মাইছে, আমি 28 তারিখে। হাবুর 3 বছর আগে আমি জন্মাইছি।
তো প্রমাণ দেন। হ্যাঁ তো এনআইডি কার্ডের প্রমাণ দিয়েছে, আপনারটা দেন।
এখন আমার প্রমাণ দিয়ে বার্থডে পালন করতে হইব।
অবশ্যই প্রমাণ দেওয়া লাগবে, আমরা তো কেউ আপনার কথা বিশ্বাস করি না। এই ভাইয়া,
আচ্ছা রাখ তো রাখ। আরে ভাই, আপনার যখন বার্থডে হইবে তখন আপনার দরকার হলে সেলিব্রেট করবো। আমি habu bhai আর kabila মিললে একটা কেক কিনে এনে কেক কাটবো, হইছে?
কেকের খরচ পড়বো কত?
1000 টাকা।
আচ্ছা, আমার কেক কাটা লাগবো না, আমার ক্যাশ 1000 টাকা দিয়ে দিস.
ই কি আস্তা ফকিনি, তুই ঘরে কিত্তি ডাক দিছিস এটার মধ্যে? হ্যাঁ
এই
এই পাশা ভাই, কথা বলতে ঠিক ভাবে বলেন কিন্তু, আমি কোনো শিশু মিশু না, আমি আপনার জন্য যথেষ্ট ম্যাচিউর আছি। আবার কথা কোন আপনি, মানে আপনি কি অনেক বড় দামড় হয়ে গেছেন আপনি?
আর একটা 40 বছর বয়স, এর কাছে তো মোরা শিশু, এর লেগেই মনে হয় শিশু কয়।
কইছিলাম এতে যে এনায় কোনো টিয়া দিত না, কইছিলাম বিশেষ কিছু তার কথা। এই প্রত্যেক পদে পদে kabila নামটা স্মরণ রাখিছি, কই দিলাম। অন কি কেক কি এতলা বই থাকবি না কাইনবি?
না না বেটা, স্যার লেগে বইয়ে থাকে।
চল, এসব ওকিনি ফকিনির দিকে তাকায় থাকলে লাভ নাই। আয় চল, আমরা কেকটা নিয়ে এসে আমরা সারপ্রাইজ দিই।
এ ভাইয়া কি করতেছেন আপনি?
ওটা খাই একটু,
আরে ভাইয়া জন্মদিনে কেক নো?
তাহলে সমস্যা কি?
আরে ভাইয়া কাটবে আগে কি লেখাবেন আপনি? ভাইয়া আরে ভাইয়া কাটলি না খাইবেন আপনি?
আইয়া এদিকে।
আর আমরা কি হয়েছে বেটা, কাঁচা ঘুম থেকে ডাইকে উঠাইছো, জ্বর টরাইছে নাকি?
আরে আসো না আগে, আসো না, এদিকে আসো।
কোথায় নিয়ে যেতেছ?
সেই উঠেন, সেই উঠেন, এদিক যান।
হ্যাঁ যাবেন যাবেন, বস
ভাইয়া
বস।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Habu bhai, happy birthday to you. এ ধরেন ভাই কেক কাটেন। আরে ভাই দাঁড়ান না, কেকটা কাটেন আপনি।
হ্যাঁ, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
kabila শুভ, আজকে কি আমার জন্মদিন?
বাবালা তুই মনে জানো না?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।